বাট অ্যাকচুয়ালি এগুলো তো না বেশ ভালো কাজ হয়, মানে দেখবে ব্রাশ, বিশেষ করে যেই ব্রাশ খারাপ হয়ে যায় সেটা বেশি কাজের হয়। তো কী কী ইউজ করে যাই, প্রথমে চারকোলের জন্য নিশ্চয়ই চারকোল লাগবে। তো চারকোলের জন্য আমার কাছে আছে এটা, প্রথম হচ্ছে বিয়ানো চারকোল, ঠিক আছে? আর না হলে জেনারেলস চারকোলটা সব জায়গাতেই পেয়ে যাবে পেয়ে যাবে। এটার একটা সেট হয়, তিনটে পেন্সিলের সেট থাকে, আমার কাছে আপাতত দুটোই আছে, একটা শেষ হয়ে গেছে। তো আমার কাছে আছে কি কি আছে, ফোর বি আর সিক্স বি, এই দুটোই আছে, ঠিক আছে? আর তার সাথে এই হোয়াইট চারকোলটাও দেয়। তো জেনারেলসের চারকোলের পেন্সিলের সেট হয়, সেটাও নিতে পারো, অথবা বিয়ানো চারকোল এরকম সিঙ্গেল সিঙ্গেল পাওয়া যায় বা সেট তুমি চাইলে নিতে পারো, সেটও পাওয়া যায়। একই সফট, একটাই চারকোল হয় যেটা সফট, ঠিক আছে? এই এই হচ্ছে বিয়ানো চারকোল, এই এই বিয়ানো চারকোল সফট, এটা হচ্ছে জেনারেলসের চারকোল। এই দুটোকে যদি সরিয়ে রাখি, তারপরেই আসে আরেকটা চারকোল, সেটা এটা হচ্ছে কম্প্রেসড চারকোল। যদিও অনেক সময় আমি ইউজ করি, অনেক সময় করি না, বেশিরভাগ টাইমে ইউজ করি না। এটা খুব মানে গাঢ় একটা কালো কালার তৈরি করার জন্য এইটা খুব ভালো, ঠিক আছে? এটা হচ্ছে উইলো চারকোল, ঠিক আছে? অনেকবার দেখিয়েছি। এটা অ্যাকচুয়ালি গাছের ডালকেই একদম ডাইরেক্ট চারকোল বানিয়ে দেওয়া, ঠিক আছে? বাড়িতেও বানানো যায় এরকম। তো এটা হচ্ছে উইলো চারকোল। সব কিছুরই আলাদা আলাদা কাজ আছে। উইলো চারকোল অ্যাকচুয়ালি খুব সফট হয় আর খুব ইজিলি রিমুভও হয়ে যায়। এবার আরেকটা যেটা আমাদের কাছে আছে সেটা হচ্ছে চারকোল ডাস্ট, চারকোল পাউডার, ব্রুস্টো চারকোল পাউডার, যেটা দিয়ে আমরা আগের দিনই ক্লাসে করেছি, যেটা খুব ভালো, ঠিক আছে? মানে বেসিক মানে হাত সেট করার জন্য এইসব এইগুলো খুব ভালো। এইটাও আমাকে এক আমারই এক স্টুডেন্ট দিদি আমাকে গিফট করেছিল এটা। এটাও চারকোল পাউডারই, এটা সেপিয়া পাউডার, ঠিক আছে? এটা ক্রেটা কালারের সেপিয়া পাউডার, এটা অ্যাকচুয়ালি ব্রাউন, ঠিক আছে? সেম এটা এটা অ্যাকচুয়ালি জলেও, মানে ধরো চারকোলকে ওইভাবে জলে সেভাবে স্প্রে, মানে মিক্স মিডিয়া হিসাবে কাজে লাগাতে বা এক্সপেরিমেন্ট করতে আমরা স্প্রে করতে পারি, বাট এটা অ্যাকচুয়ালি ইউজ করার পর জলও দেওয়া যায়। আর একটা যেটা আমরা চারকোলের সাথে ইউজ করি সেটা হচ্ছে এটা, ঠিক আছে? তা সব মেটেরিয়ালস আজকে তোমাকে দেখিয়ে দিচ্ছি যে অ্যাকচুয়ালি আমার কাছে কী কী আছে, তাতে তুমি বুঝতে পারো। এবার টুলস যেগুলো আছে সেগুলো হচ্ছে, প্রথমেই নতুন যেটা নিয়েছি সেটা হচ্ছে এটা, এই ট্রায়াঙ্গেল আর ওভাল শেপ, আর এদেরই এই খালিও দেওয়া আছে। এগুলো যদিও অফলাইন কিনেছিলাম, অনলাইনেও কিনতে পাওয়া যায়, তোমাকে তো লিঙ্কটা পাঠিয়েছিলাম বোধহয়। তো ট্রায়াঙ্গেল ওভাল আছেই, যখন যেটা লাগবে সেটা পরিয়ে নেওয়া যাবে। আমি এটাতে কিছু করিনি, যেরকম বলেছিলাম এটা দিয়ে ঘষি না, আমি এটা দিয়ে ঘষি, এটা দিয়ে জাস্ট ব্লেন্ড করার জন্য কাজে লাগাই, ঠিক আছে? আরেকটা একটা ব্রাশ আছে, আমরা আমি একটু হার্ড ব্রাশগুলো বেশি ইউজ করি, ঠিক আছে? এই ব্রাশটা অ্যাকচুয়ালি ওয়াল পেন্টিংয়ের ব্রাশ, ওই জানলা দরজা গ্রিল এইসবে কাজ করার ব্রাশ, ঠিক আছে? তো এই ব্রাশটা আমি ইউজ করি, মানে অ্যাকচুয়ালি এই ব্রাশগুলো দিয়ে ইউজ করলে খুব বেশি ব্লেন্ড হয় না, এই ব্রাশগুলোতে কিন্তু ব্লেন্ড হয় না, ঠিক আছে? এই ব্রাশগুলো মানে ততটাই ব্লেন্ড হবে যতটুকু মনে হচ্ছে ব্লেন্ড হওয়া দরকার, তার থেকে বেশি ব্লেন্ড করতে পারবে না এটা। মানে যেরকম ওই এই যে ধরো এটাও আছে আমার কাছে, এই ব্লেন্ডিং স্ট্যাম্প বলো বা এমনি ওই ব্রাশগুলো বলো, যেগুলো মেকআপ ব্রাশ টাইপ যেগুলো হয়, সেগুলো দিয়ে যেরকম একদম পুরো স্মুথ করে দেওয়া যায়, এটা দিয়ে সেই স্মুথনেসটা আনা যাবে না, টেক্সচারটাও থাকবে যেটা আমরা চাই। সেই জন্য এই ধরনের ব্রাশ। এরই ছোটো ভার্সন ওই ব্রুস্টো চারকোলের সাথে দেয়, এই ব্রুস্টোর হোয়াইট চারকোলের সাথে দেয়, এটা সেট, এটা এটা তো আছে তোমার কাছে, ঠিক আছে? এটারই বড় ভার্সন এটা হয়ে গেল। আরেকটা ব্রাশ যেটা আমি মাঝে মাঝে ইউজ করে থাকি সেটা হচ্ছে এইটা, একটু সফট যেখানে দরকার পড়ে আমার, তো সেখানে এই ব্রাশটা আমি ইউজ করি। এটা হেয়ারের ব্রাশ, একটু বড়, এটা এটা বেশ ভালো, মানে যেখানে সফট দরকার পড়ে আমাকে, এইগুলো দিয়ে তো আর ওই সফটনেসটা আনা যাবে না, এইটা দিয়ে সেটা পারা যাবে, ঠিক আছে? আর ব্লেন্ডিং স্টাম্প পড়েই ছিল, এর বাকিগুলো হারিয়ে গেছে, এটা পড়েই আছে, এর দরকার পড়ে না, তো এটাও আছে। আর একটা জিনিস যেটা রাবার, তার আগে হোল্ডারটা বলে দিই, হোল্ডারটা তো দরকার, ঠিক আছে? ইরেজার আমার কাছে অনেক রকমের আছে, তার মধ্যে আমার হাতের কাছে আছে তিন রকমের। একটা হচ্ছে এই ক্লে ইরেজার, যেটা জানোই, চারকোল ইরেজার বা ক্লে ইরেজার, অনেক বছর হয়ে গেছে, তিন চার বছর হয়ে গেছে, তো এর মরণ অবস্থা চলে আসছে, তো একে চেঞ্জ করতে হবে। বাট অ্যাকচুয়ালি এগুলো তো না বেশ ভালো কাজ হয়, মানে দেখবে ব্রাশ, বিশেষ করে যেই ব্রাশ খারাপ হয়ে যায় সেটা বেশি কাজের হয়। এগুলো না মানে এই ট্যাপ করে যেগুলো অ্যাকচুয়ালি ইরেজ করার সেগুলো করতে পারি, কিন্তু নতুন কিনবে সফট হবে, বেশি তাড়াতাড়ি ভোঁতা হয়ে যায়, মানে সেই প্রেশারটা আমি দিতে পারবো না। বাট এটা যেহেতু হার্ড, এখানে আমি অল্প প্রেশার দিতে পারবো। আরেকটা জিনিস যেটা হচ্ছে এই, এটা হচ্ছে কোহিনুরের পেন্সিল ইরেজার, আর তার সাথে একদম ছোট ছোট এরিয়া যেখানে ধরো একদম ছোট পয়েন্ট আছে, বাট সেখানে আমাদেরকে মানে খুব কোনো দিকে না ঘষে, এদিক সেদিক না ঘষে আমাদেরকে ইরেজ করতে হবে, ঠিক আছে? সেই জন্য অ্যাকচুয়ালি এই মেকানিক্যাল ইরেজারের খুব গুরুত্ব। এবার এই সবগুলোকে একটু সাইডে রাখা যাক। এই দুটো বলই দেখা যাচ্ছে তো, এইটাকে চলো একটু মিডিলের দিকেই করি, ঠিক আছে? আমরা যখন পেন্সিলগুলো ইউজ করব সেইগুলো এতটাও ডার্কভাবে ইউজ করব না, আবার এই এরিয়াগুলোর মধ্যে আমাদের হোয়াইট যে পেজটা সেই পেজটাও ঢাকতে হবে আমাদেরকে, ঠিক আছে? দেখো আমি খুব ক্যাজুয়ালভাবে করছি প্রথমে, কোনো রকম কোনো প্রেশার না, কিচ্ছু না, ঠিক আছে? একটু আধটু বেরিয়ে যাচ্ছে, কোনো অসুবিধে নেই, দেখো একদম ক্যাজুয়াল। কিন্তু আমি চেষ্টা করছি যে এই এরিয়াটাতে কোনো লাইন না রাখতে। এটা এটার মধ্যে পার্থক্য কি বলো? এটার মধ্যে কি, এটাতে কি আছে, তুমি লাইন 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 দেখতে পাবে, কিন্তু এটার মধ্যে তুমি ওই লাইনটা দেখতে পাবে না।
দেখো একই পেন্সিল একইভাবে হচ্ছে, একই পেজ, কিন্তু এটা আলাদা রকম হচ্ছে, এটা আলাদা রকম হচ্ছে। এটা হচ্ছে ফার্স্ট ডিফারেন্স, যে যখন আমরা কোনো মানে শেডিংয়ের ফার্স্ট স্টেপে এগোবো তখন আমাদেরকে সবার প্রথমে মাথায় রাখতে হবে আমরা পেন্সিলটা কিভাবে ইউজ করছি, ঠিক আছে? পেন্সিল সবসময় শার্প হতে হবে। পেন্সিলের এই দিকটা মানে পেন্সিলের এই, এই ভাগটা ইউজ হবে না, মানে এই রকম দিক ইউজ হবে না, ইউজ হবে এই পোর্শনটা, এই টপ পোর্শনটা ইউজ হবে, ঠিক আছে? টপ পোর্শন ইউজ হবে, যাতে কি হবে, এই যে এর মধ্যে যে ফাটা ফাটা টেক্সচারগুলো কেন হচ্ছে, কারণ আমরা যদিও এটা আমাদের এই পেজটা স্কেচ পেপারই, ওয়াটার পেপার না, যদি ওয়াটার পেপার হতো তাহলে এই ফাটা টেক্সচারটা আরও হতো, কারণ তাতে আরও গ্রেইন বেশি থাকে, কিন্তু এতে যেহেতু ওই মানে একটু স্মুথ টেক্সচারই আছে, তবুও যে কিছু কিছু টেক্সচারটা আছে সেই টেক্সচারের জন্য এই কিন্তু ফাটা ফাটা ব্যাপারটা থাকছে, আর যেটা আমাদের দরকারও, একটা টাইম পরে সেটা দরকার, বাট ফার্স্ট লেয়ারে আমাদের এটা দরকার নেই। তাহলে আমরা কি করব, আমরা প্রথমে যে ধরো এইটা এরকম একদিকে করেছিলাম, এটাকেও কিন্তু ঢাকা যায়। কিভাবে ঢাকা যায়, আমরা প্রথমে এই দিকে করেছিলাম, তারপরের স্টেপেই আবার ঘুরিয়ে দেবো, অ্যাঙ্গেলটা জাস্ট ঘুরিয়ে দেবো। পেন্সিল আমি কতটা দূরে রেখেছি সেটাও আমাদেরকে অবজার্ভ করতে হবে। পেন্সিল খুব মানে খুব কাছাকাছি থাকবে না, তাহলে কি হলো, দুটো দিক, এক হচ্ছে এইভাবে সোজা সোজা স্লিপিং স্লিপিং ওয়ান ওয়ান, আর একটা এইভাবে অ্যাঙ্গেলে জাস্ট এইরকম। দেখো ওই যে লাইনটা ছিল ওটা কিন্তু অনেকটা কেটে গেল, ঠিক আছে? এবার বলো এইগুলো করতে করতে তো এইদিকে দাগগুলো বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাক কোনো অসুবিধা নেই, ইরেজার আছে ইরেজ করে দেবো। দেন এবার আমাদের কাজ হচ্ছে ওই যে ব্রাশটা বলেছিলাম, এই ব্রাশটার কাজ আছে, এই ব্রাশটা এর ভেতরে স্মুথ করবে এটাকে। এটা কিন্তু ব্লেন্ডিং স্টাম্প দিয়ে না করাই ভালো, ব্লেন্ডিং স্টাম্প দিয়েও করা যায়, কিন্তু কতটা প্রেশার ব্লেন্ডিং স্টাম্পে দিতে হবে সেটাও আবার ম্যানেজ করাটা ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এই জন্য এই ব্রাশটার গুরুত্ব আছে বলছিলাম। এটা কিন্তু আমি যদি এই ব্রাশটা দিয়ে করি, এই ব্রাশটা দিয়ে ওই ব্যাপারটা আনা যাবে না, এর যে একটু ডার্ক করে যে হোয়াইটটার ভেতরে ঢুকছে সেই ঢুকতে পারবে না ওই ব্রাশটা, কারণ এটা একটু বেশি স্মুথ, ওটা একটু হার্ড টাইপ। এটাও তাহলে করে দিচ্ছি।
এই যেভাবে শেডিংটা দেখাচ্ছি, এই শেডিংটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? আমরা শেডিং অনেকভাবে করেছি, বাট আমি চাই এইভাবে এবার এরপর থেকে শেডিংটা তুমি এর এইভাবে করো, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ অবজার্ভ করবে যে কি স্টেপে এগোচ্ছি আমরা, ঠিক আছে? এটা ফার্স্ট স্টেপ আমাদের হয়ে গেল। এবার যেরকম বলেছিলাম যে ফার্স্ট স্টেপের পরে যেখানে যেখানে ছোট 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 এরিয়াগুলো থাকবে সেগুলো আমরা অল্প অল্প করে ইরেজ করে দিচ্ছি। করতে করতে আরও হবে, সেগুলো আমরা আস্তে আস্তে ইরেজ করতে করতেই যাব, কোনো অসুবিধে নেই। এবার এই দুটো বলে আমি দু রকমের শ্যাডো দেব, ঠিক আছে? এবার কোনটা কি শ্যাডো সেগুলোও আমরা আলোচনা করব, ঠিক আছে? তার আগে আমি একটু শুরু করি। একটা আমি লাইট দেবো এই সাইড থেকে, এই দিক থেকে লাইট আসছে, আরেকটা লাইট দেবো যে যেই লাইটটাতে থাকবে মোটামুটি আমি যদি দাগ দিই, এইটা হচ্ছে একটা শ্যাডো পার্টের মধ্যে আছে, আরেকটা শ্যাডো পার্ট হচ্ছে এটা, ঠিক আছে? দুটো কিন্তু আলাদা আলাদা শ্যাডো পার্ট। হুম, তাহলে কি প্রথমে আমরা এই এরিয়াটাকে পুরোটাই কভার করে নিই। এবার কি করছি, এই এরিয়াগুলোকে হালকা করে ব্লেন্ড করে দিচ্ছি, এই এরিয়াগুলো আবার ওই পেন্সিল পেন্সিলটা নিয়ে আবার ঘষছি। প্রথমে এটাকে চলো ফিনিশই করি, তারপর আবার ওটাতে যাব। এবার আস্তে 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 ব্লেন্ড করছি, ঠিক আছে? কিন্তু এই টেক্সচারটা ছাড়ছি না, টেক্সচারটা হারাতে দিচ্ছি না, সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে যে টেক্সচারটাও যেন থাকে। এবার এর যে শ্যাডো পার্ট, সেই শ্যাডোটাও অল্প একটু ধরছি।
প্রতিটা পেজের ক্যারেক্টার আলাদা, পেজের ক্যারেক্টারও বুঝতে হবে। যখন আমরা কোনো কাজ করবো, আমাদের শুধু কাজটাতেই শুধু মন দিলে হবে না, পেজটা কতটা হার্ড আছে বা পেজটা কি চাইছে, এই যে এখানটায় কতটা হার্ড হচ্ছে, সেই স্মুথনেসটা কীভাবে আনতে পারি, এরপর আমরা কি ইউজ করলে সেটা ঠিক হবে, প্রচুর অবজারভেশন আছে, ঠিক আছে। সেই সব জিনিসগুলো আমরা যদি অবজার্ভ না করি তাহলে কিন্তু প্রবলেম হবে। আবার এই পোর্শন ইরেজ করছি।
এইটা উপর থেকে লাইট আসছে না?
হ্যাঁ, এই সাইড থেকে, ঠিক আছে। এই ইজি, মানে এই যে দেখুন, এবার এতক্ষণ পর্যন্ত শুধু আমরা ফোর বি দিয়েই করছিলাম, এবার আমি একটু সিক্স বি ধরলাম। কেন ধরলাম? কারণ এখানে আমাকে একটু লাইট বাড়াতে হবে, তবে এটা আরও ভালো সেই ফিলটা পাবো। লাইট যে আস্তে আস্তে বাড়িয়ে আস্তে আস্তে মিশিয়ে দেবো। আর এখানটায় লাইট বাড়াচ্ছি, তারপর এই পোর্শনে মেশানোই থাকবে, এখানটায় লাইটটা জাস্ট অল্প একটু বাড়িয়ে দিচ্ছি। এই পোর্শনের এর নিচের দিকটায় রিফ্লেক্টেড লাইট আছে, এই পোর্শনটায় তার থেকে অল্প একটু ডার্ক আছে। এই দেখো, এখানে যে চারকোল ইরেজারটা ইউজ করবো আমরা, এই চারকোল ইরেজারটা কিন্তু অল্প একটু ডাউন করে দিয়েছি, মানে একদম পয়েন্ট নেই এর, যে আমরা এই দিকে টানবো তার জন্য আমি একটা এরকম একটা অ্যাঙ্গেল তৈরি করেছি, ঠিক আছে। দেখো এটা যে দেখাচ্ছি এটা দেখেই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে না, ঠিক আছে, লেগে থাকতে হবে। এটা দেখে এবার তোমাকে অবজার্ভ করতে হবে যে এটা কি করে হয়েছিল। এটা কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারছো না কিন্তু, কারণ তুমি সামনে থেকে দেখছো না তো এটা অ্যাকচুয়ালি কতটা ভ্যালু হচ্ছে, কোথায় লাইট তুলে দিচ্ছি, কিভাবে তুলছি। এটা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে হলে কিন্তু যে কোনো যে কোনো medium হান্ড্রেড পার্সেন্ট বুঝতে হলে নিজেকে প্রচুর ঘাঁটতে হবে, প্রচুর ঘাঁটতে হবে, প্রচুর।
দেখো এই দিক থেকে যে লাইটটা আসছে সেটার ফিলটা আমি দিচ্ছি। এই যে এই লাইটটা বের করলাম, এই লাইটটাকে আবার আমাকে ডাউন করতে হবে, কারণ তুলনামূলকভাবে একটু বেশি লাইট হলো, আবার ডাউন করে দেবো, কিন্তু রিফ্লেক্টেড লাইটটা বোঝা যাবে। এইভাবে করতে হবে, মানে তুল ইরেজ করতে হবে, আবার ডার্ক করতে হবে, ইরেজ করতে হবে, যদি মনে হয় বেশি হয়ে যাচ্ছে আবার ডার্ক করতে হবে। এইখানটায় কি করলাম বুঝতে পারলে কি বললাম আমি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, যখন ইরেজ করবে অনেক সময় পুরোটা ইরেজ হয়ে উঠে চলে আসবে, সেটাও ব্যালেন্স করতে হবে।
মানে হ্যাঁ।
প্রচুর অবজার্ভ করতে হবে, প্রচুর, মানে না হলে এই জিনিসটা দেখো কি থেকে কি, এই জন্য এটা রেখে দিলাম, ঠিক আছে, যাতে একটা থেকে বোঝা যায় যে কি থেকে কি আসছে। একদম মিডিল পোর্শন, এই পোর্শনটাই একদম লাইট রাখছি, এই পোর্শনটাকে অল্প একটু ডাউন করে দিচ্ছি। দেখো এবার অবজার্ভ করতে পারছো? ঠিক আছে, হ্যাঁ বলো।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ, করতে পারছি।
ঠিক আছে, মানে এই এইটাই মানে অনেক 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 ভালো কাজ হবে যদি আমরা একটু বুঝে শুনে কাজ করি। এবার ধরো এই, এই যে বলছিলাম, এই আমরা তো একটা পেন্সিল ওটা দিয়েই করে দিলাম, এই যে যেখানে এই যে হার্ডগুলো, এটা যদি আমরা এই চারকোলটা দিয়ে করতাম, উইলো চারকোলটা, তাহলে এতটা হার্ড হতো না, ইজিলি অনেকটা সফট হয়ে যেত। তারপর এটা হালকা একটু ঘষে দিলেই ঠিক হয়ে যেত। সেটা একটু আমরা ইউজ করে দিই যাতে এটাকে আরও একটু হ্যাঁ ডেপথ দেওয়া যায়। দেখো এই রকম একটা জিনিস হতে পারে, সেখান থেকে এই ব্যাপারটাও আসবে, ঠিক আছে, দুটোই তোমাদেরকে মানে বুঝতে হবে। এবার আমি বলি যে এখানে কি কি আছে, কি কি আমরা অবজার্ভ করতে পারবো, কি কি আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে। হ্যাঁ টপ, কিন্তু এই পোর্শনটা, ঠিক আছে, এই যে এই পোর্শনটা, এই পোর্শনটা হচ্ছে হাইলাইট, ঠিক আছে।
মাঝখানে, হ্যাঁ,
এবার এই পুরো এরিয়াটা হচ্ছে নর্মাল লাইট, তার থেকে চড়া, যেহেতু এই যে কার্ভটা হচ্ছে তার টপ পোর্শন এটা, ঠিক আছে, তার জন্য এটা, এটা এখানে সবথেকে বেশি আলোটা পড়ছে, ঠিক আছে। এবার এই যে এই পুরো এরিয়াটা, এটা হচ্ছে শ্যাডো পার্ট, পুরোটা, পুরো এরিয়াটা হচ্ছে শ্যাডো। এই টুলসটাও নিয়ে নিও, এই টুলসটাও তো দিয়ে, দিয়ে, দিয়েছিলাম বোধহয়। এই টুলসটা না নিলে কিন্তু চারকোল ডাস্ট দিয়ে শুধু ভালো হবে না, ঠিক আছে।
হ্যাঁ।
এই যে ব্লক, চোখটা আঁকার আগে এই যে ছোট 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 ব্লকে ভাঙা, এগুলো খুব ইম্পর্টেন্ট। এই যে ধরো এখানে লেন্সটা আছে, সেই লেন্সটাও কোথা থেকে শুরু হতে পারে, কোথায় শেষ হতে পারে, সেটা আগে অবজার্ভ করে নেওয়া। এইটা পুরোটা শ্যাডো পার্টে আছে। দেখো বেসিক একটা শেপ এতেই চলে আসছে। এর মধ্যে এই পোর্শনে একটু বেশি ডার্ক আছে, এই পোর্শনটা একটু বেশি ডার্ক আছে, সেজন্য এখানটা আমি আর একবার বলে দিচ্ছি। এবার আগের বারে যেটা আমি করিনি সেটা হচ্ছে উইলো চারকোলটা দিইনি। এবার দেখো উইলো চারকোল যেহেতু খুব সফট একটা medium, একে আমরা দেওয়ার পর আমরা খুব ইজিলি তুলেও দিতে পারি, ঠিক আছে? তো প্রথমে আমরা উইলো চারকোলেরই একটা বেস দিচ্ছি। এগুলো কিন্তু আমাকে করে দেখাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
এমনটা না যে আমি দেখিয়ে দিচ্ছি তুমি করবে না, আমাকে আমি কিন্তু দেখবো
না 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 করবো।
একদম। দেখো উইলো চারকোল দেওয়ার ফলে এই যে dot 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 ব্যাপারটা একটু বেশি থাকলো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই তাতে, আমাদের কাছে চারকোলও আছে। তো প্রথমে আমরা যেটা ইউজ করব, আমাদের কাছে টু বি যেহেতু নেই, আপাতত ফোর বি আছে, তো ফোর বি দিয়ে ওই যে ডট পোর্শনটা, ওই ডট পোর্শনটা কাজে লাগাচ্ছি। তাহলে কী হবে, ভেতরের যে হোয়াইট পার্টগুলো তার ভেতরে ঢুকবে,
হুম হুম
না হলে হোয়াইট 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 যে ডটটা দেখো, ওপরের এই পোর্শনটা দেখো আর এই পোর্শনটা দেখো,
হুম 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 হুম।
ঠিক আছে? এটা তো আমরা ইরেজ করে তুলে দিতেই পারবো, হালকা তোমার ব্লেন্ড করলে ঠিক হয়ে যাবে, কিন্তু হোয়াইট পার্টটা ছেড়ে রাখা যাবে না। এই যে এখানে ব্লেন্ড করছি দেখো, এই ব্লেন্ডে কিন্তু অনেকটা ঠিক হয়েছে, ওই ব্রাশ দিয়ে করেছিলাম তাই হয়নি, বাট এইখানে দেখলেই বুঝতে পারবে ব্লেন্ড কিন্তু হয়ে গেছে। এই পোর্শনটা দেখো আর এই পোর্শনটা দেখো, একদম সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে।
সবসময় স্টেপ বাই স্টেপই এগোতে হয়। প্রথমে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভ্যালুটা তো বুঝলে, এবার আসবে ওয়াটার কালার। প্রথমেই তোমরা ওয়াটার কালার করতে শুরু করো। প্রথমে সবসময় চেষ্টা করবে পেন্সিল বা চারকোলের শেডিংটা বুঝতে, তবেই তুমি ওয়াটার কালারের বেসিক ভ্যালুটা বুঝতে পারবে। এখানে দেখো আমি উইদাউট ড্রয়িং কালারটা করছি, তো তার মানে এটা না যে আমি খুব একদম ভীষণ ভালো কাজ করি বা ভীষণ ভালোভাবে একদম চমকে দেবো তোমাদেরকে, সেরকমটা না। আমি এখানে আমার স্কিলটা ডেভেলপ করার জন্য এগুলো করছি, যাতে আমি বুঝতে পারি যে আমি যখন কোনো একটা কাজ করব সেই কাজটা যদি ঘেঁটেও যায় আমার কাছে সেই স্কিলটা রাখতে হবে যাতে আমি কাজটাকে আবার ঠিক করে নিতে পারি। এখানে দেখো আমি প্রথমে বেসিক যে ভ্যালুগুলো সেগুলোই দিচ্ছি। প্রথম আমি এখানে যে কালারগুলো ইউজ করি সেগুলো একটু বলে দিই। এখানে তোমরা প্যালেটটাও দেখতে পাচ্ছ। স্কারলেট ইউজ করছি আমি রেডের ক্ষেত্রে, আলট্রামেরিন ইউজ করছি ব্লুয়ের জন্য, ডার্ক ব্রাউনিশ কালারটা এখানে কিন্তু স্কারলেট আর আলট্রামেরিন মিক্স করেই আসছে, তার সাথে ইয়েলো অকার আছে, আর মাঝে মাঝে কোথাও কোথাও স্যাপ গ্রিন আমি ইউজ করছি। তো যখনই কোনো কাজ তোমরা একটা করবে তখন সবসময় তার ভ্যালু, তার ভ্যালু স্কেল, টোন, কী কী মিডিল টোনের মধ্যে আরও কী কী টোন আছে সেইগুলো সবসময় চেষ্টা করবে ভালো করে অবজার্ভ করতে। যদি তুমি অবজার্ভই না করো তাহলে তোমার কাজটা কখনোই সেই লেভেলে তুমি নিয়ে যেতে পারবে না। মনে হবে যে ভালো কাজ করছি, এই তো এবার খুব ভালো করে ফেলেছি, এরকম হয় তোমাদের ক্ষেত্রেও হয়, আমি জানি, আমার ক্ষেত্রেও হতো, স্বাভাবিক সেটা। তো ভালো একটা কোনো কাজ করতে গেলে তোমাদেরকে যথেষ্ট পেশেন্স রাখতে হবে। প্রথমে খারাপ থেকেই ভালো হবে, প্রথমেই হঠাৎ করে ভালো হবে না, সেটাই স্বাভাবিক। এটা মাথায় ঢুকিয়ে নিয়েই কাজ করতে হবে। প্রথমে তোমাদেরকে ভেবেই নিতে হবে যে আমার কাজগুলো খারাপই হবে, নষ্ট হবে, কিন্তু আমাকে চেষ্টা করতে হবে সেখান থেকে কিছু শিখতে, নতুন কিছু জানতে, বুঝতে, দি দেন তারপর আস্তে আস্তে নতুন শিখে শিখে আস্তে আস্তে স্কিল ডেভেলপমেন্ট করতে, পরের কাজটাতে যেন সেই ভুলগুলো আর রিপিট না হয় সেটাও মাথায় রাখতে হবে, ঠিক আছে? এখানে আমি এটা মন থেকে একটা কালার চাপিয়েছিলাম, মানে কোনো কিছু না দেখেই একটা ভেবেছিলাম এরকম একটা থাকবে। তো খুব সহজ, কোনো একটা কাজ যখন তুমি করবে তখন খুব সহজেই সেই কাজটা করতে পারবে। এটা কিছুটা টোন দেওয়ার পর শুকিয়েছিল, শুকোনোর পর আবার টোন আমি চাপাচ্ছি। তো দেখো, আমি তোমাকে এটা বলছি না যে তুমি কাজ কিভাবে করবে, আমি তোমাকে এটা বলছি যে তুমি এভাবে করলে তোমার কাজ ইমপ্রুভ হবে, স্কিল ডেভেলপ হবে। তো করো কাজ প্রচুর, যেভাবে খুশি করো। আমাদের আশেপাশে যাই দেখতে পাই আমরা সব কিছুই ড্রয়িং করা যায়, প্রতিটা জিনিস, একটা পাতা, একটা যে কোনো সাবজেক্ট, যে কোনো অবজেক্ট, যা খুশি। এখানে দেখো এই যে চোখটা দেখছো, বাঁ দিকের যে চোখটা, এই চোখটা তো তোমরা দেখলেই করেছিলাম। ডান দিকে এটার বেসিক ব্লকটাও করলাম, বেসিক যে ব্লকটা হতে পারে সেই ব্লকটা তোমাদেরকে দেখালাম যে এই বেসিক যে ব্লক, এই ব্লক থেকে এই চোখটা হতে পারে। তো এই ব্লকটা, এই সিম্পল যে ব্লকটা, এই ব্লকটা মাথায় রাখতে হবে তোমাদেরকে, তবেই তুমি যে কোনো একটা ড্রয়িং করতে পারবে, সেটা চোখ, নাক, মুখ, সেটা যাই হোক না কেন। আমি এখানে চোখ দেখাচ্ছি, তাই তোমাদেরকে চোখের পার্টটা নিয়ে আলোচনা করছি, চোখের কথা বলছি।
আইব্রোর নিচে হোয়াইট পার্টটা অল্প একটু রেখেছি। এখানে আমি একটু যেহেতু আমি কোনো ড্রয়িং ছাড়াই কাজটা করেছি, তো কালার ঢুকেছে অল্প একটু, তো এখানে আমি অল্প একটু হোয়াইট ইউজ করব।
বাট তোমরা যখন অন্য কোনো কালারও করবে, অন্য কোনো ড্রয়িং করবে, তখন সেগুলোরও একটা সিম্পল ফর্ম থাকবে, সিম্পল একটা ব্লক থাকবে, সেটা তোমাদেরকে অবজার্ভ করতে হবে, ঠিক আছে? তো চোখের যে লেন্সের কাছে যে রিফ্লেক্টেড লাইট, সেই হোয়াইটটা আমি একটু ইউজ, ছবিটা কিন্তু সেটাও ডাইরেক্ট হোয়াইট না, তোমরা পেজের যে হোয়াইট, সেই হোয়াইটের সাথে ওটা ম্যাচ করাও, এখানে দেখো আমি এই যে হোয়াইট পার্ট ব্লু অথবা স্কারলেট, যে কোনো কালার, যে যখন যেখানে মনে হবে সেই কালারটা মিক্স আছে।
সেটা সবসময় খেয়াল রেখো যে অ্যাকচুয়ালি কি আছে ছবিটার ইউজ করবো, কি চাইছে, যেটা চাইছে আমি ততটুকুই করব। দেখবে হবে না অতটা হোয়াইট, ওর সাথে অল্প
আবার তুমি যদি ইরেজ করতে চাও, দেখো এই যে একজন বলছিল কীভাবে ইরেজ করব, এইভাবে ইরেজ করবে, ব্রাশটা ভিজিয়ে নেবে, ভেজানোর পর তারপর দেখো ওইখান থেকে অটোমেটিক্যালি আমি যদি একটু ভেজা ব্রাশ নিয়ে ইউজ করি, এই ভেজা ব্রাশটা দেখো কালারগুলো সরিয়ে দিচ্ছে। তারপর যদি মনে হয় যে তুমি পুরোটাই ওখান থেকে হোয়াইট তুলে নেবে, তাহলে তুমি ওখানে টিস্যু পেপার ট্যাপ করবে, তাহলে ইজিলি উঠে যাবে। আর আমি এখান থেকে তুলে নিই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ফলো করো, সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।